নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবার রবিবার, আর রবিবার মানে কিন্তু আমার আপনার সবার সেই ছুটির দিন। এখন রয়েছি দক্ষিণ ভারতের সবথেকে প্রসিদ্ধ শহর, মানে আমার প্রিয় শহর হায়দ্রাবাদে। হায়দ্রাবাদে রয়েছে এই ধরুন দশ বারো বছর হয়ে গেল, কিন্তু আজকের মতো করে কোনোদিনই আমি এই শহরকে ঘুরে দেখার সুযোগ পাইনি। চলুন আজকে ঘুরবো আপনাদেরকে সঙ্গে নিয়ে একবারে পুরো দিন। আজকের পুরো দিনটা আপনারা থাকবেন আমার সঙ্গে সেই চারমিনারের শহর হায়দ্রাবাদে।
তো ভাই নেমে গেলাম সেকেন্দ্রাবাদ রেলওয়ে স্টেশনে। এই দেখুন এরকম এরিয়া, এটা রয়েছে বাস স্ট্যান্ড। এখান থেকে আপনি চারমিনার যাওয়ার বাস পাবেন এইটে, ওই যে যাচ্ছে এই এইটে বাস। আর এইদিকে রয়েছে আপনার মেট্রো। সেকেন্দ্রাবাদ রেলওয়ে স্টেশন রয়েছে আপনার এই দিকটাতে। তো এখানে আসার একটাই কারণ যে এখান থেকে যাবো চারমিনার, হোসেন সাগর। বহুদিন আমি মানে এই সিটি বাসে উঠি না, অনেক দিন যবে থেকে গাড়ি কিনেছি তবে থেকে আমার এই সিটি বাসে ওঠা বন্ধ হয়ে গেছে। বহুদিন পর আজকে সিটি বাসে উঠলাম। নিচে একটা বাস পাস, মানে আপনার একশো কুড়ি টাকার বিনিময়ে একদিনের জন্য একটা পাস পাওয়া যায়, সেই পাস আমি নিয়েছি। নিয়ে এখান থেকে প্রথম যাবো আমি হোসেন সাগর। এখান থেকে হোসেন সাগর যেতে হলে আপনাকে দুটো মানে এখান থেকে বাস চলে, একটা হচ্ছে ফাইভ কে বা যে কোনো ফাইভ নাম্বার বাস, অথবা রয়েছে আট নম্বর বাস, যে কোনো আট মানে এইটের এ, এইটের কে, সি, যে কোনো বাস কিন্তু যাবে হোসেন সাগর। এই দেখুন এই সব বাসগুলো যাচ্ছে, এটা হচ্ছে এখানকার স্ট্যান্ড। ইভেন এখান থেকে আপনি চলে যাবেন পাটানচেরু, লিঙ্গামপল্লী, কুকাটপল্লী, সব জায়গায় যাওয়ার বাস। তো চলুন এখান থেকে দেখি এইটে বাস নেবো, নিয়ে চলে যাবো আমি প্রথম হোসেন সাগর লেকের পাশে। আরেকবার ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। দেখুন এরকম বাস স্ট্যান্ড দেখতে কিছুটা। এইদিকে রয়েছে স্ট্যান্ড, বসার জন্য জায়গা, আর ওই সামনে রয়েছে আপনার সেকেন্দ্রাবাদ রেলওয়ে স্টেশন। দেখুন বহুদিন পরে কিন্তু আমি বাসে চড়ছি। আজ আজকে রবিবার রয়েছে, যার জন্য ছুটির দিন কোনো কাজ নেই। এখন যাচ্ছি এখান থেকে ফার্স্ট হোসেন সাগর, তারপর সেখান থেকে আপনার চারমিনার, আর তার পাশে রয়েছে আফজালগঞ্জ আর সালারজং মিউজিয়াম, সেটাও ঘুরবো। ওই সামনে দেখছি একটা বাস রয়েছে এইটে দাঁড়িয়ে। এই দেখুন এই রয়েছে এইটে বাস, এটা সম্ভবত যাবে চারমিনার। একবার জিজ্ঞাসা করিনি আমি যে টিকিটটা নিয়েছি সেই টিকিটটা এই বাসে চলবে কি না। আর এই দেখুন সামনে রয়েছে আপনার আলফা হোটেল, এখানকার বিরিয়ানি কিন্তু খুব বিখ্যাত। আর এইদিকে রয়েছে রেলওয়ে স্টেশন। এই যে এই বাসটা যাবে, দেখুন এটা এটা হচ্ছে আপনার এইটে বাস, এই যে এইটে লেখা রয়েছে, এই বাসটা যাবে। এটা হচ্ছে আমার পাস একশো কুড়ি টাকার। যে বাসটা উঠলাম আমরা ডিলাক্স বাস, ওটাই মানে চলবে না, এই বাসে চলবে। এটা হচ্ছে অর্ডিনারি বাস, এটা হচ্ছে এক্সপ্রেস, এতে চলবে, এই বাসটাতে চলবে। নেমে গেলাম এখন ট্যাঙ্ক বন্ডে। এইদিকে রয়েছে বাস স্ট্যান্ড। এই দেখুন ওই সামনে সিগন্যাল, তার পাশে রয়েছে বাস স্ট্যান্ড।
আপনি যখন আসবেন এইট এ বা ফাইভ নাম্বার বাস ধরে, তখন এখানে আপনাকে নামিয়ে দেবে আর এখানেই ঘুরতে পারবেন। এই রাস্তা ধরেই সোজা রয়েছে পুরো লেকটা, আর সামনে চলে গেছে আপনার লুম্বিনী পার্ক। এই দেখুন এইদিকে রয়েছে এরকম কিছু এরিয়া, আর এইদিকে রয়েছে আপনার সেকেন্দ্রাবাদ, সামনে রয়েছে ট্যাঙ্ক। এখন রাস্তা ক্রস করে যেতে হবে ওই ট্যাঙ্কের ওখানে। আপনাদের ট্যাঙ্কটা দেখাবো। ওই ট্যাঙ্কটা হচ্ছে অ্যাকচুয়ালি ভারত পাকিস্তানের যুদ্ধে ব্যবহার করা একটা পুরনো ট্যাঙ্ক, যেটা এনে রেখে দিয়েছি এই ট্যাঙ্ক বান্ডের সামনে। চলুন রাস্তা পার হতে হবে। এখানে রাস্তা পার হতে একটু প্রবলেম আছে, একটু দেখে শুনে পার হতে হবে, না হলে অসুবিধা। দেখুন গাড়ি কিন্তু একদম থামবেই না আপনার জন্য, আপনাকে দেখে ঠিক সময় মতো রাস্তা পার হতে হবে। চলুন একদিক হয়ে গেছে বা আরেক দিক। এখানে রয়েছে একটা বাস স্ট্যান্ড। এই দেখুন এখানে রয়েছে একটা বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড কিন্তু এখানকার এরকম দেখতে। এখানকার এখন বাস স্ট্যান্ডগুলো বেশ সুন্দর বানিয়ে ফেলেছে, বেশ ভেতরে বসার জায়গা করেছে, আপনি এখানে অনেকক্ষণ বসতে পারেন। এটাও একটা ঘোরার জায়গা, আপনি আসতে পারেন রাতের বেলা এখানে, তাহলে আপনার এখানে ঘুরে মজা। এই দেখুন এই রয়েছে একটা ট্যাঙ্ক, যেটা ব্যবহার করা হয়েছিল ভারত পাকিস্তানের যুদ্ধে। আর এই যে ট্যাঙ্কের যে হিস্টোরি সেটা কিন্তু এখানে লেখা রয়েছে দেখুন। তো এই দেখুন এইদিকে রয়েছে আপনার মেন রোড, আর এইদিকে চলে গেছে সেকেন্দ্রাবাদ, এই সোজা গেছে আপনার অ্যাবিডস মেহেদিপাটনাম। বেশ সুন্দর জায়গা। হায়দ্রাবাদে যতগুলো জায়গা আছে সব থেকে এই জায়গাটা আমার বেশি ভালো লাগে। বরাবরই এই এই জায়গাটা খুব পছন্দ। কখনো রাতে আসি, কখনো সন্ধ্যেবেলায় আসি, যখন কাজে যাই বা কাজের থেকে রুমে ফিরি তখন কিন্তু এখান থেকেই যাই। তো একবার না একবার এখানে অবশ্যই মানে এখান থেকে ঘুরে যাই। এই দেখুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে লেক। এই দেখুন এই রয়েছে আপনার সামনে লেক, অনেক বড় লেক, অনেক বড় লেক। পনেরোশো তেষট্টি সালে ইব্রাহিম কুলি কুতুব শাহ দ্বারা তৈরি করা হয়েছিল এই লেকটাকে এই হায়দ্রাবাদ শহরে জল সরবরাহের কাজের জন্য। এখন এটাকে আর কোনো কাজে ব্যবহার করা হয় না, এখানে এখন বোটিংয়ের কাজ চালু আছে, আর এটা মূলত ইউজ করা হয় ট্যুরিস্টের কাজে। এই দেখুন এই যাচ্ছে আপনার এইট এ বাস। এই বাসগুলো কিন্তু যায় চারমিনার, সেকেন্দ্রাবাদ থেকে চারমিনার। রয়েছে ফাইভ কে বাস, যেগুলো যায় সেকেন্দ্রাবাদ থেকে মেহেদিপট্টনম। এখানে কিন্তু একটা সুন্দর সিস্টেম আছে যে রাস্তা যেখানে সেখানে কিন্তু বাস দাঁড়াবে না, আপনি চাইলেও দাঁড়াবে না, যেখানে বাস স্ট্যান্ড আছে সেখানেই শুধুমাত্র বাস দাঁড়াবে। আমি যেখানে নামলাম, যে একটা ট্যাঙ্ক দেখালাম পুরোনো ট্যাঙ্ক, ওখানে রয়েছে বাস স্টপ। আর এর মাঝখানে একটা কিন্তু বাস স্টপ নেই, বাস স্টপ রয়েছে অনেকটা দূরে, মোটামুটি এক এক দেড় কিলোমিটার দূরে গিয়ে বাস স্ট্যান্ড রয়েছে, সেখানে গিয়ে আপনার যেতে হবে, তারপর আপনি পাবেন বাস। তো আমি সেই দিকে যাচ্ছি, ওখান থেকে বাস নেবো, নিয়ে যাবো চারমিনার। এই দেখুন এই সোজা বরাবর চলে যেতে হবে অনেকটা দূর হেঁটে, তারপর আপনি ওখান থেকে পাবেন বাস। আর এই সামনে রয়েছে একটা জায়গাতে যেখানে মানুষ কী করছে, পায়রাকে দানা খাওয়াচ্ছে। দেখবেন প্রচুর পায়রা রয়েছে, তাদেরকে মানুষ খাবার খাওয়াচ্ছে। রবিবার দিন কী হয়, মানে বিভিন্ন শহরের মানুষের ছুটি থাকে, যার কারণে তারা ঘুরতে বেরিয়ে যায়। তেমন হায়দ্রাবাদে কিন্তু প্রচুর হয়। কিন্তু আজকে রবিবার, এখন দুপুর মোটামুটি সাড়ে বারোটা বাজে, লোকজন কিন্তু বেশি একটা দেখতে পাচ্ছি না রাস্তাঘাটে, প্রচুর ফাঁকা ফাঁকা, হয়তো বিকেলবেলা আসতে পারে। এই দেখুন চলে এসেছি একদম মানে ওই সামনের সিগন্যালের পাশে, ওখানে রয়েছে পায়রাকে দানা খাওয়ানোর জায়গা। এবার ওখানে যাবো, সেখান থেকে আরেকটুখানি এগিয়ে গেলে পরে হবে বাস স্ট্যান্ড, সেখান থেকে বাস ধরে যেতে হবে চারমিনার।
এখন নামলাম অ্যাবিডস বলে একটা জায়গাতে, সেখানে জল খেতে হবে। হায়দ্রাবাদে সেরকম মাত্রায় রোদ আর এনার্জি লস হয়ে গেছে, জল খেতে হবে। সামনে রয়েছে একটা জলের দোকান বা চায়ের দোকান, সেখানে রয়েছে ইরানি চা, সেখান থেকে একটা জল খাবো আর একটা ইরানি চা খাবো। তারপর আবার যেখানে নামলাম সেখান থেকে চলে যাবো আফজলগঞ্জ, আফজলগঞ্জ থেকে যাবো হচ্ছে আপনার চারমিনার। এই দেখুন এটা হচ্ছে অ্যাবিডস এরিয়া, এরকম কিছু এরিয়া দেখতে। ওইদিকে রয়েছে আপনার জিপি, ওই যে বাসটা দাঁড়াচ্ছে ওখানে হচ্ছে আপনার বাস স্টপ। আগে ভাই এখানে ছিলাম, এখান থেকে যে কোনো জায়গায় বাস পেয়ে যেতাম, চলে যেতাম সামনে, কিন্তু এখন আমাদের রুম চলে গেছে একটু দূরে, যার কারণে অনেক অসুবিধা। আর এখান থেকে আমাদের রুম মোটামুটি ছয় সাত কিলোমিটার দূরে। ভাই গরমের মধ্যে চা খাচ্ছি, মানে হায়দ্রাবাদের সেই ইরানি চা। ওই সামনে রয়েছে মোজামজি মার্কেট, ওইদিকে রয়েছে একটা সিগনাল, ওই সিগনাল থেকেও বাস পাওয়া যাবে যদি সিগনালে বাস দাঁড়ায়, না হলে আমাকে যেতে হবে ওই যেখান থেকে নামলাম বাসে, ওখানে আবার যেতে হবে। যে দোকানে চা খাচ্ছি না, এই দোকানটা প্রচুর ভিড় বাড়ায়, মানে এমনি ওয়ার্কিং ডেজে, মানডে টিউসডেতে। আজকে সানডে কোনো ভিড় নেই এখানে যে দেখতে পাচ্ছি। সন্ধ্যাবেলায় এইখানে প্রচুর মানে ভিড় হয়। একটা চায়ের দাম নেয় কুড়ি টাকা। এই দেখুন এরিয়া, এইদিকে রয়েছে আপনার আফজলগঞ্জ, ওইদিকে রয়েছে সিগনাল, সামনে গেলে মোজামজি মার্কেট, আর এটা হচ্ছে অ্যাবিডসের মেন রোড। আর ওই সামনে রয়েছে আপনার অ্যাবিডস জিপিও বাস স্ট্যান্ড। ওই সামনে রয়েছে অ্যাবিডসের জিপিও বাস স্ট্যান্ড, যেখান থেকে আপনি বাস ধরে চলে যেতে পারবেন সেকেন্দ্রাবাদ। পৌঁছে গেলাম আফজলগঞ্জ, সেই আফজলগঞ্জ অন্যতম ফেমাস আফজলগঞ্জ। দেখুন এই রয়েছে আফজলগঞ্জের বাস স্ট্যান্ড, এখান থেকে আপনি যে কোনো জায়গার বাস পাবেন। মানে এদিকে আপনার আরামগড়, তারপর হচ্ছে আপনার এইদিকে রয়েছে জেপি দরগা, আর হচ্ছে হায়দ্রাবাদ এয়ারপোর্ট। এখান থেকে আপনি বাস পেয়ে যাবেন। সামনে রয়েছে অটো স্ট্যান্ড, যেখান থেকে আপনি পাবেন চারমিনার যাওয়ার অটো। সামনে রয়েছে নয়াপুল, আর তার পাশে রয়েছে মুসি নদী। ঠিক মুসি নদীর পাশে রয়েছে আপনার সেই সালারজং মিউজিয়াম, যেখন এখন আমি যেখানে যাচ্ছি। এই দেখুন এই পুরো রয়েছে কিন্তু বাস স্ট্যান্ডের এরিয়া, ওই সামনে রয়েছে আপনার অটো স্ট্যান্ড। প্রচুর বাস কিন্তু এখান থেকে পাওয়া যায়। যেসব বাসগুলি যায় আপনার কুকাটপল্লী, মেদ মেহেদিপট্টনমের দিকে, এরাগাটার দিকে, সব বাস কিন্তু এখান থেকে পাওয়া যায়। এখানে রয়েছে দুটো বাস স্ট্যান্ড, ওইদিকে রয়েছে একটা কোটিপল্লী বাস স্ট্যান্ড, আর এইদিকে রয়েছে আফজালগঞ্জ বাস স্ট্যান্ড। দেখুন কত মানুষজন রয়েছে, একদম পুরো ভর্তি ভর্তি মানুষজন। আর ওইদিকে রয়েছে আপনার সেকেন্দ্রাবাদ যাওয়ার বাস স্টপ। এই সামনে রয়েছে একটা পুল, মানে ব্রিজ, যার নাম হচ্ছে নয়া পুল। সেখান থেকে কিছুটা হেঁটে গেলে পরে কিন্তু আপনার রয়েছে সালারজং মিউজিয়াম। আর এখান থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন আপনি আপনার চারমিনার যাওয়ার অটো। এই দেখুন যে অটোগুলো রয়েছে না, এগুলো কিন্তু যাবে চারমিনার। আর এইদিকে রয়েছে একটা বাস স্ট্যান্ড, এই যে এইদিকে এখানকারই বাসগুলি যায় আপনার জেপি দরগা অথবা আপনার ওই হায়দ্রাবাদ এয়ারপোর্টের দিকে। আর এই সামনে রয়েছে দেখুন একটা ফলের বাজার। এই দেখুন আমার এই বাঁদিকে দেখেছেন প্রচুর ফলের বাজার, মানে প্রচুর কিন্তু ফল পেয়ে যাবেন আপনার ইচ্ছে মতো, রং বেরঙের যে কোনো ফল আপনি এখানে খুব কম দামে পেয়ে যাবেন। দেখুন পুরো রাস্তাটা জুড়ে রয়েছে একদম ফলের বাজার।
যখন ফলের দরকার হয় না আমি এখান থেকে নিয়ে নিই। একবার নিয়েছিলাম পেঁপে, কিন্তু ভালো হয়নি, খারাপ হয়েছিল। তো যখন আপনারা নেবেন অবশ্যই দেখে নেবেন, সবার তো খারাপ হয় না। এই দেখুন, এই যে এরকম রয়েছে দোকান আপনার, একদম পুরো পুরো একদম সোজা ওই রাস্তা বরাবর রয়েছে আপনার দোকানগুলি। আর এই ব্রিজটা ক্রস করে ওদিকে গেলেই হচ্ছে আপনার মদিনা এরিয়া, মদিনার পরেই রয়েছে আপনার চারমিনার এরিয়া। আর এখান থেকে বাদিকে গেলে পরে আপনার হয় সেই সালারজং মিউজিয়াম। এই দেখুন, এই যে ব্রিজটা রয়েছে না, ব্রিজটা রয়েছে মুসি নদীর ওপরে। দেখুন, এই হচ্ছে ব্রিজ আপনার। আর ওইদিকে গেলে রয়েছে আপনার হায়দ্রাবাদ কোর্ট। তো এই জায়গাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে করে জানাবেন। আমি এখন যাচ্ছি, এইদিকে রয়েছে আপনার সালারজং মিউজিয়াম। সেখানে আফজলগঞ্জ থেকে সালারজং মিউজিয়াম কিন্তু বেশি দূরে না, একদম মানে হাঁটা পথে। কিন্তু যদি আপনি অটোতে যেতে চান, অটোতে মোটামুটি ভাড়া নেবে পঞ্চাশ টাকা কিংবা ষাট টাকা। আর সেখান থেকে আপনার চারমিনার, সেটাও কিন্তু একদম কাছে, সেখানে আপনাকে ভাড়া নেবে ওই রকম আশি থেকে একশো টাকা, যেটা আপনি আমি পায়ে হেঁটেই যেতে পারি। আমি আফজলগঞ্জে নেমে এখান থেকে পায়ে হেঁটে চলে যাচ্ছি সালারজং, সেখান থেকে আবার পায়ে হেঁটে চলে যাবো আমি চারমিনারে। এই দেখুন, এই হচ্ছে রাস্তা। এই রাস্তা থেকে সোজা একটুখানি যাবেন, আপনার ডান দিকে রয়েছে সালারজং মিউজিয়াম। ভাই চলে এসেছি একদম সালারজং মিউজিয়ামের মধ্যে। নিলাম দেখুন তিনটে টিকিট, একটা মানুষ তিনটে টিকিট কেন? একটা হচ্ছে এন্ট্রি টিকিট আপনার পঞ্চাশ টাকা, আমার কাছে ছিল একটা ক্যামেরা একটা মোবাইল, যার জন্য আরও পঞ্চাশ টাকা করে টোটাল গেল তিনটে টিকিট দিয়েছে দেড়শো টাকা। আর এই দেখুন এরকম কিছু এরিয়া, আমি রয়েছি একদম টিকিট কাউন্টারের মধ্যে। এইদিকে রয়েছে আপনার টিকিট কাউন্টার, এরকম টিকিট কাউন্টার রয়েছে। এখানে রয়েছে ইউপিআই পেমেন্টের ব্যবস্থা, ক্যাশ ব্যবস্থা, আর হচ্ছে অনলাইন মানে ওয়েবসাইট থেকে কোনো বুকিং, তার একটা ব্যবস্থা রয়েছে। তো এই টিকিট নিয়ে নিচ্ছি, এখন যেতে হবে ভেতরে। তার আগে আপনাকে রাখতে হবে আপনার সঙ্গে আনা যে লাগেজগুলো সেগুলোকে, মানে আপনি আপনার সঙ্গে যে ব্যাগপত্রগুলি আনবেন সেগুলো এখানে জমা দিতে পারবেন, তারও বোধহয় একটা পয়সা লাগে। কিন্তু আমার সঙ্গে যে ব্যাগ রয়েছে ছোটো ব্যাগ, এটা নিয়ে ঢুকতে পারবো, সেরকমই সিকিউরিটি জানালো, তো এই ব্যাগটা নিয়ে আমি যেতে পারবো। এই দেখুন রয়েছে ক্লক রুম, এইদিকে রয়েছে কোনো একটা দোকান, মানে হ্যান্ডিক্রাফট বা কোনো একটা কিছু দোকান রয়েছে এইদিকে। আর এইদিকে রয়েছে মেবি পার্কিং এরিয়া, আর এখান থেকে রয়েছে আপনার এন্ট্রি গেট। এখন আমাকে যেতে হবে সামনে, এন্ট্রি করতে হবে। এই তিনটে টিকিটকে দিতে হবে ওদেরকে, যে একটা ক্যামেরা, একটা মোবাইল আর একটা আমার নিজের এন্ট্রি। এই দেখুন এখানে রয়েছে আপনার মানে টিকিট কাউন্টার, এরকম টিকিট কাউন্টার। আর এইদিকে রয়েছে আপনার একদম এন্ট্রি গেট, এখান থেকে ভেতরে ঢুকে যাবেন, ঢুকে এখান থেকে টিকিট নেবেন। দেখুন কত সুন্দর এরিয়া, প্রচুর কিন্তু মানুষজন এসছে। আমি গত মাস তিনেক আগে এখানে এসেছিলাম, কিন্তু কোনো বক বক করিনি, জাস্ট এসে ঘুরে চলে গেছিলাম, আবার আসা। এই দেখুন এখান থেকে কত সুন্দর লাগছে দেখুন। আর এইদিকে দেখুন রয়েছে একটা পুরোনো দিনের গাড়ি, মেবি সম্ভবত ফায়ার ব্রিগেডের কাজে ইউজ করা হতো, মানে বাড়ি ঘরে আগুন লাগলে আগুন নেভানোর কাজে এই গাড়িটা ব্যবহার করা হতো।
এখান থেকে আমার রুম একদম কাছে, মানে ধরে নিন তিন কিলোমিটার দূরে আমার রুম। তবু আমি এখান থেকে গেলাম সেকেন্দ্রাবাদ, সেকেন্দ্রাবাদ থেকে বাসে করে হোসেন সাগর, সেখান থেকে আফজলগঞ্জ হয়ে এই সালারজং মিউজিয়াম, এরপরে যেতে হবে আমাকে চারমিনার। তো এই দেখুন এখানে মানুষজন প্রচুর রয়েছে। এখানে রয়েছে লেডিসের গেট আলাদা আর জেন্টসের গেট কিন্তু গেট কিন্তু আলাদা রয়েছে। আর এখানে দেখুন কিছু প্রোভাইডেড আছে, কী কী আপনি নিতে পারবেন কী কী নিতে পারবেন না, এই দেখুন এখানে রয়েছে। ভাই সময় এখন মোটামুটি ধরে নিন দুটো কি তিনটে হবে, দুপুর দুটো কি তিনটে, কিন্তু চারমিনারের সামনে প্রচুর ভিড়। কয়েকদিন পরে রয়েছে ঈদ, যার কারণে বাজারও যেরকম বসেছে, আজকে রবিবার, যার কারণে মানুষও এসেছে এখানে প্রচুর পরিমাণে। দেখুন একবার সামনে রয়েছে চারমিনার, আর ভিড়টা একদম আপনি যে হেঁটে এগিয়ে যাবেন পারবেন না যেতে, এতটা ভিড়। এসে ভুল করেছি। দেখুন এত ভিড়ের মধ্যে একটু সাবধানে চলতে হবে, কারণ যে একটাই আপনার যে পয়সার ব্যাগ রয়েছে বা পার্স রয়েছে সেটা যেন হারিয়ে না যায়। দেখুন শুধু ভিড়টা দেখুন, কীরকম ভিড় দেখেছেন? মনে হচ্ছে ভাই বাণীপুরের মেলায় এসেছি, এত ভিড়, মানে এগোনো যাচ্ছে না, এতটা ভিড়। দেখুন চারিদিকে শুধু দোকান, মানুষজনের মাথা, আর এই রয়েছে আপনার চারমিনারের চারটে মিনার। অবশেষে ভিড় ঠেলে মারাত্মক ভিড় ভাই, মারাত্মক ভিড়। এখন এমন ওয়েদার হয়েছে না, মানে বৃষ্টির ওয়েদার। এই দেখুন এই রয়েছে চারমিনার, এখনই মানে আলো জ্বালানো হয়েছে। চারিদিকে দেখুন শুধু দোকান আর দোকান, যেদিকে তাকাবেন শুধু দোকান আর দোকান। আজকে রবিবার যে এতটা ভিড় হয় বুঝতে পারিনি। আর আমার রুমের থেকে একদম কাছে জায়গাটা, আমি এখান থেকে হেঁটে হেঁটে যেতে পারি কিন্তু আমার রুমে। কিন্তু আজকে হঠাৎ কি মনে হলো চলে আসলাম যে চারমিনার দেখবো, আপনারাও দেখাবো। শুধু মানুষজন দেখুন, ভিড় দেখুন, দোকানপাট দেখুন। দেখুন পেছনে রয়েছে চারমিনার, ভাই এগিয়ে যাওয়াই যাচ্ছে না, এতটা ভিড়, মানে মানুষজন যেখান থেকে সেখান শুধু সেখান থেকে যাচ্ছে। কয়েকদিন পরে রয়েছে ঈদ, বাজারে, যার কারণে প্রচুর মানুষ আসছে বাজারে। দেখুন আপনি হেঁটে কিছুতেই এগোতে পারবেন না। দেখুন মানুষ আসছে, দেখুন এরকম বাজার রয়েছে আহমেদাবাদে, একটা বাজার রয়েছে ঠিক সেরকম ভিড়, কিন্তু আজকে রবিবার এতটা ভিড় হবে বুঝতে পারিনি। দেখুন বাপরে,
पहले तू सैंडल चप्पल ले ले।
কোনোভাবেই এগোনো যাচ্ছে না সামনের দিকে। তাহলে দেখুন বন্ধুরা, চলে এসেছি কোথায়, মক্কা মসজিদের একদম সামনে। এতদিন ধরে রয়েছি হায়দ্রাবাদে, একবারও মানে সুযোগ হয়নি এখানে আসার। বহুবার এসেছিলাম, কিন্তু সকল আবার হাফ প্যান্ট পরে, যার কারণে আমাকে ঢুকতে দেয়নি। আজকে এসেছি ফুল প্যান্ট পরে ঢুকে গেছি। এখানে কিছু রেস্ট্রিকশন আছে, যেমন যদি আপনি এখানে আসতে চান না, অবশ্যই আপনাকে ফুল প্যান্ট পরে আসতে হবে, মাথায় কাপড় দিতে হবে, নাহলে কিন্তু আপনাকে ঢুকতে পারবেন না। যদি আপনি হাফ হাফ প্যান্ট পরে আসেন ঢুকতে দেবেই না। আমাকে এরকম দু তিনবার ঢুকতে দেয়নি। এখান থেকে যেমন পিছন থেকে দেখা যাচ্ছে মক্কা মসজিদ, তেমন সামনে রয়েছে চারমিনার। কথা এরকম আছে যে এরা ওই মক্কা মসজিদ তৈরির জন্য যে মাটি সেটা নাকি এসেছিলো সেই মক্কা থেকে, জানেন তো, এতটা মানে পবিত্র স্থান। এখানে এসেছি, দেখুন পেছনে কত সুন্দর জায়গা, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখান থেকে দেখুন চারমিনার দেখা যায়, এই দেখুন চারমিনার এদিকে রয়েছে, ওই সামনে রয়েছে আপনার এন্ট্রান্স গেট, এখান থেকে ঢুকতে পারবেন। আর এখন এখানে ইফতারের সময় বেশ মানে প্রস্তুতি তুঙ্গে রয়েছে। চলুন চলে আসলাম, প্রথমে খাবো তারপর ঘুরবো। এতক্ষণ কাজ ছিল, সেই কাজ বাজ করে এখন সময় হলো খেতে এসছি। আজকে হঠাৎ খিদে পেয়ে গেল, তাই সেই ওই হোটেলটা খেতে এসছি। একবার দেখিয়ে দিই, এরকম এরিয়া দেখুন, এই হোটেলটা এসছি খেতে, এই হোটেলের নাম এরকম। ওই সামনে রয়েছে বিড়লা মন্দির, এখান থেকে খাওয়া দাওয়ার পরে যাবো আর অন্য একটা জায়গায় ঘুরতে। ভাই বহুদিন থেকে হায়দ্রাবাদে আছি, কিন্তু হায়দ্রাবাদে ঘুরতে একদমই যাই না। আজকে সময় পেয়েছি ঘুরতে যাবো। এই রয়েছে হোটেল, চলুন ভেতরে যাবো। তো চলুন খাবার চলে এসছে, এখন এগুলো খেতে হবে। যখনই আসবেন সাউথ ইন্ডিয়ায় ঘুরতে, দেবে এরকম একটা রসম, এই যে রসম, এটাকে খেতে হবে এরকমভাবে, তাহলে কিন্তু আরাম, নাহলে কিন্তু মজা নেই। আদারওয়াইজ খাবার একদম ভালো খাবার। চলুন হয়ে গেল খাওয়া, এখন এখান থেকে আমরা গাড়িটা নিই নিয়ে চলে যাই। একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে রাস্তাটা, এই রাস্তা থেকে আপনি যদি বাঁদিকে যান সেকেন্দ্রাবাদ, আর এই ডান দিকে গেলে চারমিনার। বুঝতে পারলেন কি বললাম? ডান দিকে গেলে চারমিনার। চলে এসেছে একদম চারমিনার পেছন সাইডে। এখান থেকে কিছু অটো বা কোনো ভাড়ার বাইক বুক করে চলে যাবো রুমে। এখান থেকে আমার রুম বেশি দূরে না। এই দেখুন এইদিকে রয়েছে পুরো অটো স্ট্যান্ড, আর ওই সামনে রয়েছে আপনার বাস স্ট্যান্ড, যেখান থেকে আপনি পেয়ে যাবেন সেকেন্দ্রাবাদ যাওয়ার বাস। আর ওইদিকে দেখুন রয়েছে আপনার চারমিনার, ওই সামনে রয়েছে। রবিবার প্রচুর ভিড়, হোসেন সাগরের পাশে এতটা ভিড় নেই যতটা ভিড় এই চারমিনারের এখানে রয়েছে। ভাই প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এই দেখুন সামনে যে বাসগুলো রয়েছে না, এগুলো কিন্তু যায় আপনার সেকেন্দ্রাবাদ। আর আপনার এইদিকে রয়েছে পার্কিং এরিয়া। তো চলুন আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।